আজকে আমরা জেনে নেব যে হিটু শেখের যে মৃত্যুদণ্ড রায় দিয়েছে বিজ্ঞ আদালত, সেই বিজ্ঞ আদালত যে রায়টা দিয়েছে হিটু হিটু শেখের ব্যাপারে, তার এই মৃত্যুদণ্ডের মৃত্যুদণ্ডের রায় কোন দিন হবে, রায় কার্যকর কবে হবে, এই সম্পর্কে আপনাদের সাথে আপনাদের সম্মুখে কিছু আলোচনা করব। হিটু শেখের বিষয়ে যে বিজ্ঞ আদালত যে রায়টা দিয়েছে, মৃত্যুদণ্ডের রায় দিয়েছে, এই মৃত্যুদণ্ডের রায়টি দেশবাসীর জন্য এটা একটি আনন্দের বিষয়। সকলেই সন্তুষ্ট। এই বিজ্ঞ আদালতের এই হিটু শেখের মৃত্যুদণ্ডের রায়ের ব্যাপারে অত্যন্ত খুশি আছে দেশবাসী এবং hamida র ফ্যামিলির সমস্ত মানুষ, আত্মীয় স্বজন সকলেই এতে সন্তুষ্ট। এখন বিষয় হলো যে হিটু শেখের যে মৃত্যুদণ্ডের রায়টা হয়েছে, এই মৃত্যুদণ্ডের রায় কার্যকর হবে কোন দিন, এই বিষয়ে বিভিন্ন জনে বিভিন্ন ধরনের ইউটিউবে ইউটিউবেতে অনেক সংবাদ আসে, পাওয়া যায় যে অনেকে হয়তো এরকম হেডিং লেখে যে এই হিটু শেখের মৃত্যুদণ্ড হয়ে গেছে, এই বিভিন্ন ধরনের উক্তি পাওয়া যায়। আসল কথা হলো যে সত্য কথা যেটা সেটাই তো বলতে হবে, এখানে মিথ্যার কোনো আশ্রয় নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা যেটা বলবো সেটা সত্য কথা বলবো। বিজ্ঞ আদালত যে রায়টা দিয়েছে, শুধু রায়টাই দিয়েছেন, মৃত্যুদণ্ড রায় হয়েছে। বিজ্ঞ আদালত প্রমাণ সাপেক্ষে যুক্তযুক্ত প্রমাণ পাওয়ার কারণে হিটু শেখের ব্যাপারে যে মৃত্যুর রায় দিয়েছেন, মৃত্যুদণ্ড রায় দিয়েছে, এটা কার্যকর কোন দিন হবে এই বিষয়টা হলো তাদের পুরোপুরি ওই বিজ্ঞ আদালতের উপরই নির্ভর করবে, কোন দিন তাদের তার এই মৃত্যুদণ্ড কার্যকর হবে এ বিষয়ে সম্পূর্ণ বিজ্ঞ আদালতই এটা সিদ্ধান্ত গ্রহণ করবে। এই বিষয়ে আমরা অচিরেই আমরা আশাবাদী। আর যে নিউজ পাওয়া যাচ্ছে তাতে মৃত্যুদণ্ডের রায় হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা সকলেই এতে আশাবাদী। এখন বিষয় হচ্ছে যে হিটু শেখের মেয়ে সে যে দাবি করতেছে যে আমার আব্বা নির্দোষী, হাই উচ্চ আদালতে আমি এটা রিট করব। হিটু শেখের মেয়ে যে তার পিতার ব্যাপারে নির্দোষী সাব্যস্ত করার জন্য আপিল করার জন্য এই দুই মাসের মধ্যে হাইকোর্টে সে জামিন সহ চেষ্টা করবে থেকে হিটু শেখের মা বড় গলায় বলেছে যে আমার সন্তান নির্দোষী, তো হাইকোর্টে আমি এটা আপিল করব, আপিল করে আমি তার জামিনের ব্যবস্থা করব, এটা প্রমাণ করার চেষ্টা করব। এই কথা সে বড় গলায় বলেছে। এখন বিষয় হলো যে তারা হাইকোর্টে আপিল করতে পারে, আপিল করতে পারে, আপিল করার <clears throat> আইন আইন আছে, আইন আদালতে এটার অনুমতি আছে। সেহেতু হিটু শেখের মা এবং হিটু শেখের মেয়ে উচ্চ আদালতে যেতে পারে, এরা তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে দেশবাসী সকলেই হিটু শেখের জামিনের ব্যাপারে, হিটু শেখের আপিলের ব্যাপারে সকলেই অসন্তুষ্ট। কারণ হিটু শেখ খারাপ লোক। এই হিটু শেখ যেহেতু অসামাজিক কাজ করেছে, এটা সারা পৃথিবী জেনে গেছে, সারা পৃথিবীতে ভাইরাল হয়ে গেছে এবং উচ্চ আদালত এটার প্রমাণও পেয়েছে, যুক্তিযুক্ত প্রমাণ পেয়েছে। উপযুক্ত প্রমাণের কারণেই তাকে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছে। আর হিটু শেখের দুই ছেলে এবং স্ত্রী, তাদেরকে খালাসি দিয়েছে বিজ্ঞ আদালত যুক্তিযুক্ত কারণেই, যেহেতু তাদের কোনো প্রমাণ আদিল্লা পায়নি, এর সাথে জড়িত অসামাজিক কাজের সাথে জড়িত তাদেরকে পায়নি, প্রমাণ পায়নি বিধায় তাদেরকে খালাসি, তাদেরকে জামিনের ফয়সালা দিয়েছে। কিন্তু এলাকাবাসী তারা সকলে, এলাকাবাসী বলেছে যে এই এই রায়তে আমরা আমরা সন্তুষ্ট না। hamida হামিদার মাও বলেছে, অসন্তুষ্টি প্রকাশ করেছে। এলাকাবাসী সহ দেশবাসী সহ অসন্তুষ্টি প্রকাশ করেছে, ঠিক আছে, কিন্তু এখানে বিজ্ঞ আদালতের রায়ের বিজ্ঞ আদালতের রায়ের রায়কে আমরা সম্মান জানাই। বিজ্ঞ আদালতের যে রায়, এই রায়কে সকলে সম্মান জানাইতে হবে, হামিদার মারও জানাইতে হবে। যদিও মন মেনে নিচ্ছে না, হ্যাঁ, মনের মন মেনে নিচ্ছে না, মন মেনে না নেওয়ার কারণ কারণও আছে, এলাকাবাসীও এটা মেনে নিচ্ছে না, এটার পিছনে কারণও আছে। যেহেতু তারা প্রত্যক্ষদর্শী, তারা তো এলাকার মানুষ এবং তারা জন্মের পর থেকেই তো এলাকার মানুষ, প্রতিবেশী সকলেই একটা মানুষ সম্পর্কে জানে, বোঝে যে হিটু শেখটা কেমন, হিটু শেখ লোকটা কেমন, ব্যক্তিটা কেমন, এটা তার এলাকার মানুষ সকলেই জানে, বোঝে বিধায় এই রায়টা এবং হিটু শেখের যে ছেলে এবং স্ত্রী, তারা এই বিষয়ের সাথে হয়তো জড়িত ছিল, এটা হয়তো এলাকার মানুষ এটা যুক্তিযুক্ত কারণে তারা হয়তো এটা জানে, বোঝে, এই জন্য তারা অসন্তুষ্ট এই তাদের এই মুক্তির ব্যাপারে, তাদের খালাসির ব্যাপারে এলাকাবাসী এতে অসন্তুষ্ট হতে পারে। কিন্তু আসলে আসল কথা হলো যে বিজ্ঞ আদালত যেটা রায় করবে, তারা তো প্রমাণ ছাড়া, সাক্ষী ছাড়া, প্রমাণাদিল্লা ছাড়া, যুক্তি ছাড়া কখনোই কোনো ভুল সিদ্ধান্ত, তার ভুল সিদ্ধান্তে তারা যাবে না বা তারা রায় পেশ করবে না। তারা সঠিক তদন্ত করেই, সঠিকভাবে তদন্ত করেই তারা ফয়সালা করে। যেহেতু তিনারা সঠিক তদন্ত করেই ফয়সালাটা করেছে, এজন্য আমাদের উচিত হলো যে তা বিজ্ঞ আদালতের এই রায়কে আমরা সন্তুষ্টি জানানো এবং এটাকে ধন্যবাদ জানানো আমাদের সকলেরই উচিত। এখন এক বিষয় হচ্ছে যে হিটু শেখের মা এবং হিটু শেখের মেয়ে তারা অসন্তুষ্টি প্রকাশ করেছে এবং তারা আপত্তি জানাইছে যে বিজ্ঞ আদালত প্রমাণ সাপেক্ষে যেটা রায় করা দরকার সেটা সে তারা করেছে, এতে আমরা অসন্তুষ্ট না বা এটা যুক্তিযুক্ত কারণ তারা রায়টা পেশ করেছে, এতে আমরা আপত্তি জানাচ্ছি না। কিন্তু আমাদের আপত্তি হলো বিজ্ঞ আদালত অপরাধের শাস্তি দিবে, এটা আমরা একশোবার মেনে নেব, কিন্তু আমাদের এই ঘর বাড়ি ঘর বাড়ি তো অপরাধ করে নাই। আমাদের এই ঘর বাড়িকে যে জনগণ তছনছ করেছে, এলাকাবাসী তছনছ করে দিয়েছে, এতে এতে আমরা অসন্তুষ্ট এবং এর বিচার আমরা আদালতের কাছে চাই। আসলে তাদের এই বিচার চাওয়া বা এই আদালত আদালতের কাছে এই ধরনের আপত্তি তুলে ধরা এটা যুক্তিযুক্ত, কারণ তারা যে অপরাধ করেছে সে অপরাধের শাস্তি তো হয়ে গেছে, কিন্তু ঘর বাড়ি এটা বসত বাড়ি, একটা বসত বাড়ি ভেঙে ফেলানো, চুরমার করা, ধূলিসাৎ করা, এটা মোটেও ঠিক হয় নাই। ইসলামী দৃষ্টিতে এটা সম্পূর্ণ অবৈধ হয়েছে। কাজেই যদি কোনো ব্যক্তি অপরাধ করে তাহলে তাকে আইনের আশ্রয় নিয়ে আইনের সোপর্দ করা উচিত। নিজে হাতে ঘর বাড়িগুলো তছনছ করা, নিজে হাতে বিচার হাতে তুলে নেওয়া, এটা আমাদের জন্য উচিত নয়। যেহেতু বিজ্ঞ আদালত আছে, আমাদের দেশে প্রশাসন আছে, তাদের হাতে এটা তুলে দেওয়া উচিত। আর একটা বিষয় হচ্ছে যে হামিদার মা, তার আপত্তি হলো যে যেহেতু তাদের সঙ্গে হ্যাঁ ছিন্ন সম্পর্ক অবনতি হয়ে গেছে, অবনতি ঘটেছে, তার ছোটো মেয়েটার জানের নিরাপত্তা ছিল না, দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে ওই আত্মীয়দের আত্মীয় স্বজনের কারণে। ওই আত্মীয় স্বজনের কাছে তার মেয়েকে আর পাঠানোর জন্য সে রাজি নয়। হ্যাঁ, এজন্য সে সজীবের কাছে পাঠাবে না, সজীব থেকে তাকে বিচ্ছিন্ন করানোর জন্য ডিভোর্স, মেয়ের পক্ষ থেকে ডিভোর্স করাতে চাচ্ছে। এখন ইসলামী শরীয়তের বিষয় হলো মেয়ের পক্ষ থেকে আসলে তালাক, ছাড়াছাড়ি বা ডিভোর্স এটা হয় না, ওই ছেলের কাছেই তালাক চাইতে হবে, সজীবের কাছেই তালাক চাইতে হবে। যদি ঘর সংসার তার সাথে জীবনযাপন যদি না করার ইচ্ছা থাকে তাহলে ওই সজীবকেই বলতে হবে যে তুমি তালাক দিয়ে দাও। তাতে যদি সে তালাক না দেয়, বিচ্ছেদ না ঘটায়, তালাক না দেয়, তাহলে সামাজিকভাবে গ্রাম্য সালিশ করে চেয়ারম্যান ইউনিয়নের ইউনিয়নের চেয়ারম্যানকে সাথে নিয়ে এই ফয়সালাটা করে নিতে পারবে, বিচ্ছেদ ঘটে নিতে পারবে, এটা শরীয়তে অনুমতি আছে। আর যদি সজীব সেটা না মানে তাহলে hamida এবং হামিদার মা এরা উচ্চ আদালতেও অভিযোগ পেশ করতে পারবে, ছাড়াছাড়ির এই অভিযোগটা কোর্টে পেশ করতে পারবে যে আমরা গ্রাম্য সালিশ করে চেয়ারম্যান ফয়সালা দিয়েছিল, বিচ্ছেদের ফয়সালা দিয়েছিল, কিন্তু সেটা তারা মানে নাই। এটা একটা স্ট্যাম্পের উপরে চেয়ারম্যান থেকে এবং মেম্বারদের থেকে একটা সাইন নিতে হবে, নিয়ে এই কাগজটা কোর্টে পেশ করতে হবে। একান্তভাবেই তার সাথে ঘর সংসার করা সম্ভব না হয় তাহলে এই পদ্ধতিতে ছাড়াছাড়ি করার বা ডিভোর্স করে নেওয়ার, তালাক নেওয়ার পদ্ধতি ইসলাম শরীয়তে অনুমতি আছে। সম্মানিত দর্শক মণ্ডলী, হিটু শেখের যে বিভিন্ন গুজব উঠেছে যে হিটু শেখের মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে, আমরা কোনো গুজবের দিকে কান না দিয়ে আমরা ওই বিজ্ঞ আদালতের দিকে আমরা তাকিয়ে থাকব যে বিজ্ঞ আদালত কোন দিন তার ফাঁসির রায় দেবে সেটাই আসলে চূড়ান্ত হবে। হ্যাঁ, অন্য কোনো গুজবের দিকে আমরা আলোকপাত না করি, সেদিকে আমরা লক্ষ্য ভ্রুক্ষেপ না করি, আমরা বিজ্ঞ আদালতের দিকেই আমরা লক্ষ্য করি। হ্যাঁ, তবে ফাঁসি যে হবে তার যে মৃত্যুদণ্ড যেহেতু রায় হয়েছে, অবশ্যই এটা বিজ্ঞ আদালত এটা কার্যকর করবেই, এটা আমরা একান্তভাবে বিশ্বাস রাখি।